আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আমার আজকের কাজের জন্য লাগবে কিছু পুঁথি। আমি বিভিন্ন রকমের পুঁথি নিয়েছি আর কিছু নিয়েছি শামুক। আমি আরো নিয়েছি কিছু বিডস, এগুলো আমি অ্যাকোয়ারিয়ামের দোকান থেকে কিনেছি। সবগুলো আমি একটা গ্লাসে নিলাম। এবার আমি পুঁথিগুলো দিয়ে দিলাম। দেখো সবগুলো একসাথে কি সুন্দর লাগছে। এবার আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে দেখতে আরো সুন্দর লাগছে, ওয়াও। এবার আমি মোম গলিয়ে নিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ গরম মোম হাতে লেগে হাত পুড়ে যেতে পারে। তারপর আমি আস্তে আস্তে উপরে দিয়ে দিব। আমার দেওয়া শেষ। এবার মোমটা জমাট বাঁধতে একটু সময় দিতে হবে। দেখো জমাট বাঁধার পরে কি সুন্দর দেখা যাচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে আগামীতে। আল্লাহ হাফেজ।